আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি দক্ষিণবঙ্গের সব থেকে বড় গরুর হাট সাত মাইল গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। হাট একেবারে হাইওয়ে রোডের সাথে, এই যে এটা মূলত হাইওয়ে রোড, এই রোডের সাথেই মূলত হাট। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। সপ্তাহে দুই দিনও হয় হাট, প্রতি শনিবার ও মঙ্গলবার। আমরা রয়েছি শনিবারের হাটে। আর এই হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাটে মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে একটা মূলত দেশি মডেলের গাভী, এটা আসলে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। এই যে গরুটা দেখা দেখি চলতেছে, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা সাত মাইল হাট থেকে। এই যে গরুটা মূলত পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম ছিল, দেখা দেখি চলতেছে।
এই চার মাসে পড়েছে। অনুষ্ঠানে দিতে চান তাহলে আপনার কাছে আমি দেবো। আর আছে বাচ্চা আছে
ভাই আসসালামু আলাইকুম।
দুই দাঁত বয়স ভাই, দেখেন কিছু বলবে না বাপ।
ভাই, এই যে এই গরুটা মূলত পঁচাত্তর হাজার চাইছে, হ্যাঁ, এটা আসলে আপনার টার্গেটে কত আসে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি আপনার টার্গেটে। এই যে গরুটা মূলত ওনার টার্গেটে পঁয়ষট্টি হাজার টাকা দাম হতে পারে। উনি অনেক ব্যস্ত, যার কারণে ওনার সহকারী ব্যবসায়ী থেকে দামটা জেনে নিলাম। আচ্ছা ভাই, এদিকে এটা তো মূলত আপনার, আপনাদেরই তো। এটা
হ্যাঁ পাটি দাঁড়াও না কে,
এটা মূলত কি জাতের ভাইজান? ফ্রিজিয়ান। ভাই যা ফ্রিজিয়ান। এই গরুটা মূলত ফ্রিজিয়ানের
দুই দাঁত বয়স,
পাকড়া কালার, মূলত দুই দাঁতের একটা গাভী, বিশাল বড় গাভী, তবে সিঙ্গেল ফ্রেম, ফ্রেমটা চাপা। এখন আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তো এখন চাওয়া দাম ছিল কেমন?
মানে আধা আধা বাচ্চা দিল তো একশো পনেরো।
একশো পনেরো চাওয়া। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, মূলত এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম সাত মাইল গরুর হাট থেকে। খালি গাই, অনেকে ফ্রিজিয়ানের বড় বড় খালি গাই গরুগুলার দাম তো জানতে চান বা অনেক সুন্দরভাবে দেখতে চান, তাদের জন্য মূলত এই যে গরুটা খুব সুন্দরভাবে দেখুন, বেশ চমৎকার গরু।
ভাই আসলে কেমন হচ্ছে দাম?
লাখের নিচে
লাখের নিচে। এখন আপনার নিয়ত কেমন?
একশো একশো হলে হয়।
একশোর আশপাশে। এই যে গরুটা মূলত লাখ ভেঙে দাম হচ্ছে, লাখের আশপাশে বেচা কেনা নিয়ত।
চাওয়া দাম একশো পনেরো, নিলে কম আছে।
সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। খালি গায়ে সাথে হাড্ডিসার গাভী, মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে আপনারা দেখতে পারছেন। এই গরুটা মূলত কার আপনার?
ওটা আমার ভাই,
এটা গরুটা মূলত ভাই জানের। তো এটা কি জাতের ভাই?
এটা দেশি ভাই।
দেশি গরু।
এই দেশি ফ্রিজিয়ান
এটা মূলত দেশি মডেলের পাকড়া কালার। ভাই জাত কি বাড়ি বানান নাকি?
ভাই ওই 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 ভাই তো পেরেও তৈরি করে
এ ফ্রেমে তৈরি হয়,
আচ্ছা যাই হোক ভাই, কত চাচ্ছিলেন?
ভাই। চাচ্ছি বাষট্টি,
বাষট্টি চাচ্ছে।
পঞ্চান্ন হলে বেশি ভালো।
দর্শক এই যে গরুটা মূলত জাত ভাইরা বাড়ি বানায় তাই তো, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। এই যে গরুটা মূলত পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। দেশি মডেলের একটা গরু, পাকড়া কালার, মাংস উৎপাদনের উপযোগী, চাইলে কষাইতেও নিতে পারেন।
দেখে ভিডিও
ভাই এখন কত হলে বেচা কেনা? ছোট করে বলে দেন একদম।
পঞ্চান্ন হাজার হলে হলে বিক্রি,
পঞ্চান্ন হলে বেশি দেবো।
পঞ্চান্ন হলে বিক্রি। ধন্যবাদ ভাই।
ওই বাহান্ন তিপ্পান্ন এরকম দাম বলে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ ভাই। পঞ্চান্ন পঞ্চান্ন হলে বিক্রি, বাহান্ন তিপ্পান্ন বা পঞ্চাশের উপরে দাম হয়। এখন বাজার বুঝে কিছু কম বেশি হতে পারে। পঞ্চান্ন ওনাদের নিয়ত। মাংস উৎপাদনের উপযোগী গাভী, পাশাপাশি শুকনো হাড্ডি গাভী গরুগুলা দাম দর মূলত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি আজকের পর্বে। দেখুন এখানে কি পরিমাণ গরুর আমদানি হয়েছে, মাংস উৎপাদনের উপযোগী গরু রেকর্ড পরিমাণ আমদানি হয়ে থাকে। এই যে এদিকে একেবারে লো বাজেটের গরু, যারা একেবারে কম বাজেটের গরু খোঁজেন তাদের জন্য দর্শক এই যে মূলত দেশি মডেলের ছোট ছোট গাভী, মূলত জোড়ায় কেমন টাকা দাম চাচ্ছে সেটাই জানাবো আজকের পর্বে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দুইটাই তো গাই গরু।
হ্যাঁ,
আচ্ছা তো কেমন চাচ্ছিলেন জোড়ায়?
জোড়া হচ্ছে আশি,
আশি, মানে চল্লিশ হাজার করে। দর্শক এই যে জোড়া মূলত ছোট ছোট গরু দুইটা, ছোট মডেলের দেশি মডেলের, আশি হাজার টাকা মূলত জোড়ায় চাওয়া দাম। সাত মাইল হাট থেকে, সাত মাইল গরুর হাট থেকে আশি হাজার টাকা। একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে, উপর থেকে দেখায়। তো কাকা আসলে কত নিয়ত আছে আপনার?
ছিয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি। আপনারা শুনলেন এই যে জোড়া মূলত পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি, পঁচাত্তর ছিয়াত্তর সর্বশেষ হয়তো বেচা কেনা তিরিশ বত্রিশ করে হতে পারে পার পিস। সাত মাইল হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু। এদিকে মূলত ফ্রিজিয়ানের একটা গাই, ফ্রিজিয়ানের একেবারে শুকনা ফ্রেমের মাংস উৎপাদনের উপযোগী গাভী। চাইলে আপনারা সাত মাইল হাট থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কেনা
ওই ষাট বাষট্টি হলে হবে।
ষাট বাষট্টি। দাঁতে কি কাকা?
দুকোন।
দুই দাঁতের গরু, মূলত দুই দাঁতের গরু। খাওয়া অভাবে হয়তো এই অবস্থা। দশ যশোরের গরুতে রোগ বালাই অনেক কম, রোগমুক্ত গরু হয় যশোরের গরু। আর এই গরুটা মূলত ষাট বাষট্টি হলে বেচা কেনা করবে সাত মাইল গরুর হাট থেকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।